নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম চাল কুমড়োর ভাজা মিষ্টি recipe নিয়ে। আমি এখানে একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটাকে আমি কেটে নেব। চাল কুমড়োটা খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এতে চাল কুমড়োটা আমার পিষে নিতে সুবিধা হবে। একটা মিক্সচার জার নিয়েছি, মিক্সচার জারের মধ্যে চাল কুমড়োগুলো দিয়ে দেব। বন্ধুরা, একদিন হলেও বাড়িতে বানাবেন, খেতে অসাধারণ হয়, অসাধারণ। আর যাকে বানিয়ে খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে recipe জানতে চাইবে, এতটাই টেস্টি হয়, খেয়ে বুঝতেই পারবে না এটা চাল কুমড়ো দিয়ে বানানো। চাল কুমড়োটা আমি সম্পূর্ণ পিষে নিয়েছি, একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। ঠিক এইভাবে মিহি করে আমাদের পেস্টটা রেডি করে নিতে হবে। এখন এটা এক সাইডে সরিয়ে রেখে দেব। আমি আর একটা মিক্সচার জার নিয়েছি, আর মিক্সচার জারের মধ্যে দিয়ে দেব কিছুটা নারকেল কুচি। আপনারা চাইলে নারকেলটা কুড়িয়েও দিতে পারেন। দুটো এলাচের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি ঘুরিয়ে নেব। দেখুন, ঠিক এইভাবে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি মিক্সচারের মধ্যে দিয়ে। এখন এই নারকেল কোড়াটাকে আমি সরাসরি চাল কুমড়োর পেস্টের মধ্যে দিয়ে দেব। নারকেলটা দেওয়ার কারণে মিষ্টিগুলো খেতে অসাধারণ লাগে। এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর দেব 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। আপনারা চাইলে দুধটা কম বেশিও করতে পারেন। দুধটাকে সম্পূর্ণ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে এক বাটি সুজি নিয়েছি, এখানে 150 গ্রাম সুজি আছে। আমি অর্ধেকটা প্রথমে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখন যে অর্ধেকটা সুজি আছে সেই অর্ধেক সুজি আমি এখানে দিয়ে দেব। দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি মিশিয়ে রেডি করে নিয়ে এক সাইডে এটা রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে আমি এখানে 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘিটাকে কড়াইতে ভালো করে ছড়িয়ে দিতে হবে। ঘিটা ছড়িয়ে দিয়ে এখানে আমি চাল কুমড়োর পেস্টটাকে দিয়ে দেব। আর এটা লো ফ্লেমে আমাদের নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে আমি ঘিয়ের সঙ্গে চাল কুমড়োর পেস্টটাকে মিশিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব একটুখানি খাবার সোডা। খাবার সোডাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি আরও 2 মিনিট রান্না করে নেব। আর যেহেতু সুজিটা রান্না হতে খুব বেশি টাইম লাগে না। খুব ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিট রান্না করে আরও 1 চামচ পরিমাণে ঘি আমি দিয়ে দিলাম। ঘিটাকে দিয়ে আরও 1 মিনিট আমি রান্না করে নেব। তবে গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, লো ফ্লেমেই রান্নাটা করতে হবে। নাড়াচাড়া করে আমি রান্না করে নিয়েছি। এখন গ্যাসটাকে আমি অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি আগে থেকে একটা থালার মধ্যে সাদা তেল মাখিয়ে রেখেছিলাম, সেই থালার ওপরে দিয়ে দেব।
থালার মধ্যে দিয়ে দিয়েছি, এখন ছড়িয়ে দিতে হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটা করেও না। দেখুন আমি চৌকো শেপ দিয়ে পাতিয়ে দিয়েছি। ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে থাক, ততক্ষণে চিনির শিরা তৈরি করে নেব। একটা কড়াইয়ের মধ্যে আমি এক বাটি চিনি দিলাম, এখানে 200 গ্রাম চিনি দিয়েছি। আর ওই বাটি মেপেই আমি 1.5 বাটি জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা থেতো করা এলাচ। নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নেব জাস্ট ঘড়ি ধরা 5 মিনিট রসটাকে। চিনি শিরাটা বা রসটা আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, গ্যাসটাকে অফ করে দিলাম। এখন এই চিনির শিরাটা ঢাকা দিয়ে রেখে দেব। আর এইদিকে আমার এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি কেটে নেব। আমি বড় বড় পিস করে কেটে নিচ্ছি চৌকো শেপ দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি আবারও বলছি বন্ধুরা, বাড়িতে একদিন হলেও বানাবেন, খেতে হয় স্বাদে অসাধারণ। যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার কাছে recipe চাইবে। বুঝতেই পারবেন না যে এটা বাড়িতে বানানো। আমি বেশ বড় বড় পিস করে কেটে নিয়েছি। দেখুন ঠিক এরকম মোটা করে আমি কেটে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দিয়ে আমি কড়াইতে আগে থেকেই তেল গরম বসিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলোকে দিয়ে গরম তেল আমি ঝাঁঝরি দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দেব, যাতে ওপরটাও ভালো করে ভাজা হয়। আর এই মিষ্টিগুলো ভাজতে হবে লো টু মিডিয়ামে। হাইতে দিয়ে ভাজলে ভেতরটা ভালো করে ভাজা হবে না। আর আলতো হাতে উল্টে দিতে হবে, যেহেতু সুজি দেওয়া খুবই নরম। আলতো হাতে উল্টে পাল্টে বেশ গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আমি উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নেব তেল ঝরিয়ে। আর একইভাবে বাকি মিষ্টিগুলোকেও আমি ভেজে নেব। বাকি মিষ্টিগুলো সব একইভাবে আমি ভেজে নিয়েছি। আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি কতটা নরম মিষ্টিগুলো। দেখুন কতটা নরম, সফট। যে চিনি শিরাটা আমি রেডি করে রেখেছিলাম সেই চিনি শিরার মধ্যে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। রসের মধ্যে বা চিনি শিরার মধ্যে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। আপনাদের হাতে সময় কম থাকলে মিষ্টিটাকে 5 মিনিট হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিতে পারেন। এতে করেও মিষ্টির মধ্যে শিরাটা খুব ভালো মতো ঢুকে যাবে।
আধা ঘন্টা পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, মিষ্টিগুলো চিনির শিরাটা সম্পূর্ণ সোপ করে নিয়েছে। এখন আমি মিষ্টি আপনাদেরকে তুলে কেটে দেখিয়ে দেবো যে কতটা নরম ও তুলতুলে। আমি একটা আলাদা পাত্রের মধ্যে কয়েকটা মিষ্টি তুলে নিলাম। দেখুন, দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু স্বাদে হয় অসাধারণ। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখুন, আমি কেটে দিয়েছি, কতটা নরম, খেতে হয় অসাধারণ।